আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন দিনে আপনাদের স্বাগতম। আমরা খেলাধুলা করার জন্য বাসা থেকে বের হয়েছি। আসলে খেলাধুলাটা একটা অন্যরকম বিষয়, যারা খেলাধুলা করেন তারাই এটা ভালো বলতে পারবেন। আজকে অনেক আগেই বের হয়েছি, কালকে খেলা শুরু হয়ে গিয়েছিল। আজকের সকালটা অনেক সুন্দর। অনেকেই যারা খেলাধুলা করতে পারেন না বিভিন্ন কারণে, কেউ কাজের কারণে, কেউ চাকরির কারণে, কেউ আবার শারীরিক কারণে, তাদের জন্য খেলাধুলার না করার যে একটা আফসোস, এটা থেকেই যায়। আর সময়টাও বড় ব্যাপার, যারা সময় পান না তারা খেলাধুলার ভিডিও দেখেন, দেখে নিজের ইচ্ছাটাকে পূরণ করেন। অনেক সুন্দর আজকের আবহাওয়াটা, অনেক সুন্দর। এখনো সূর্য ওঠেনি, দারুণ একটা ঠান্ডা বাতাস বইতেছে। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা একটু কমেন্টে জানাবেন প্লিজ।
অনেকে খেলাধুলা করতে চান কিন্তু খেলাধুলা হয়তো বা বিভিন্ন কারণে করতে পারেন না। তারা মনে মনে ভাবেন যে হয়তো বা একটু সময় পেলে আবার খেলাধুলা করব, কিন্তু সময় স্বল্পতার কারণে খেলতে পারেন না। তারা আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। এখানে প্রতিনিয়ত খেলাধুলার ভিডিও দেওয়া হয়। আমি নিজেও একজন অলরাউন্ডার প্লেয়ার, আমি খেলে থাকি এবং বিভিন্ন ধরনের ম্যাচ আপনাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া হবে। আপনারা আমাদের সাথেই থাকবেন। একটি ভাই মাটি তোলার কাজ করতেছে, মাটি তুলতেছে। মানুষের বিভিন্ন ধরনের কাজ করে জীবিকা নির্বাহ করতে হয়। অনেক প্রবাসী ভাই আছেন যারা আমার ভিডিওটা দেখেন বিভিন্ন দেশ থেকে, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা থাকলেও তারা প্রবাস জীবনে খেলাধুলা করতে চায় কিন্তু সেরকম সুযোগ হয়ে ওঠে না। আমরা চেষ্টা করি যে সামান্যতম বিনোদন হলেও এই চ্যানেলের মাধ্যমে তাদের দেওয়া হোক, যাতে তারা অন্তত একটু খেলাধুলা দেখেও নিজের সারাদিনের কষ্টটা ভুলতে পারে। আমাদের কাঙ্ক্ষিত মাঠ, এই মাঠে খেলাধুলা হয়। এখনও প্লেয়ার আসেনি, সম্পূর্ণ ফাঁকা।
একটা অন্যরকম আবেশ, ঠান্ডা বাতাস, অন্যরকম এক পরিবেশ, নিস্তব্ধ। এ হচ্ছে আমাদের ক্রিকেট খেলার পিচ, আমরা এই পিচে খেলে থাকি। পিচটা কেমন সেটা জানাইন কমেন্টে। আর মাঠটা অনেক বড়, অনেক বড়, অনেক বড়। এখনও প্লেয়ার আসেনি, তো আশা করা যাক চলে আসবে। আমরা অনেক বাদুর আকাশে উঠতে দেখতেছি, যা সকালের সৌন্দর্যটাকে আরও বাড়াই দেয়। আপনারা দেখতে পারতেছেন নিশ্চয়, অনেক সুন্দর। হাজার হাজার বাদুর তারা উঠতেছে, আপনারা নিশ্চয়ই দেখতেছেন। সবাই ভালো থাকবেন। Sports eee facts, এটা আপনাদেরই চ্যানেল, এই চ্যানেলের সাথে সবসময় যুক্ত থাকবেন। আর আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।